এভাবে একবার চিংড়ি মাছ দিয়ে palong shak বানিয়ে দেখবেন, বাচ্চা থেকে বড় সবাই চেয়ে চেয়ে খাবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি অনুপ্রভা চলে এসেছি আজকে আরও একটি নিউ ভিডিও নিয়ে। তো আজকে আমি তোমাদের সাথে দারুণ দুর্দান্ত স্বাদের মজার একটা রেসিপি শেয়ার করব, চিংড়ি মাছ দিয়ে পালং শাকের রেসিপি। আর এই রেসিপি কিন্তু একবার যদি বাসায় ট্রাই করে দেখেন সবাই কিন্তু খুব বেশি প্রশংসা করবে, সাথে কিন্তু এই রেসিপিটা অনেক বেশি মজা হয়। তো এখানে হচ্ছে আমি palong shak নিয়ে নিয়েছি অনেকটা, আর এখানে কিন্তু palong shak অনেকটা দেখালো, এগুলো রান্না করার পর কিন্তু অল্প একটুই হয়ে যাবে। সাথে নিয়েছি হচ্ছে আলু, কিছুটা পরিমাণ চিংড়ি মাছ, আর সাথে হচ্ছে কিছুটা পরিমাণ কাঁচামরিচ কুচি। তো কাঁচামরিচ কুচিটা হচ্ছে তোমরা চাইলে শুকনা মরিচও ইউজ করতে পারো, কিন্তু আমি এখানে হচ্ছে কাঁচামরিচটাই দিব। তো প্রথমে হচ্ছে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে হচ্ছে প্রথমেই অল্প একটু তেল দিয়ে দিতে হবে। তো আমি প্রথমেই যেহেতু বাগার দেবো না রসুন দিয়ে, তার জন্য তেলের পরিমাণটা প্রথমেই হচ্ছে একটু কমিয়ে দেব। তো এরপর দেখো তেলগুলাকে একদম পুরো কড়াইয়ে চারিপাশে হচ্ছে এভাবে ছড়িয়ে দিতে হবে, না হলে কিন্তু আলুগুলো চারিদিকে ভালোভাবে হচ্ছে লেগে লেগে যাবে, তার জন্য কিন্তু তেলটা পুরো কড়াইয়ে ছড়িয়ে দিতে হবে। তো তেলটা একটু হালকা গরম হয়ে এলে এরপরে হচ্ছে আমি এখানে আগে থেকে কেটে রাখা আলু, তারপর হচ্ছে চিংড়ি মাছ দুটোই একসাথেই দিয়ে দেব। তো দেখো এখানে কিন্তু তেলটা কিন্তু ভালোই গরম হয়ে এসেছে। এরপর হচ্ছে এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো আলু কুচি আর হচ্ছে চিংড়ি মাছ, সাথে হচ্ছে কাঁচামরিচ কুচি। তো এগুলো এখন ভালোভাবে আমি হচ্ছে নাড়তে থাকবো। তো খুব সুন্দর করে হচ্ছে এটা আমি ভেজে নেব একদম লাল লাল করে। তো এখন হচ্ছে চুলোর আঁচটা কিন্তু মিডিয়ামে রেখে হচ্ছে এটা আমি ভাজতে থাকবো। তো এভাবে হচ্ছে চামচ দিয়ে বারে বারে নেড়ে দিতে হবে, না হলে কিন্তু নিচের দিকে পড়ে যেতে পারে। তো দেখো এটা কিন্তু আমি খুব সুন্দর করে হচ্ছে ভেজে নিচ্ছি একদম। এরপর হচ্ছে এখানে আমি হচ্ছে পরিমাণ মতো হলুদের গুঁড়া লবণ দিয়ে দেব, যেটা তো এখনও দেওয়া হয়নি। তো এখন হচ্ছে আমি লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন হচ্ছে আমি দিয়ে দেব এর মধ্যে হচ্ছে অল্প পরিমাণে হলুদের গুঁড়। তো হলুদের গুঁড়টা তোমরা অবশ্যই পরিমাণ করেই দিতে হবে। দিয়ে এখন হচ্ছে আমি আবারও খুব সুন্দর করে এটা নেড়ে দিচ্ছিলাম। তো এটা হচ্ছে খুব ভালোভাবে নাড়তে থাকতে হবে। তো একদম ভাজা ভাজাই করে ফেলবো আমি। তো এর মধ্যে হচ্ছে এবার আমি দিয়ে দেব হচ্ছে palong শাকগুলো আর একটু ভাজা ভাজা হয়ে এলে এরপর আমি এখানে আগে থেকে কেটে রাখা পালং শাকটা দিয়ে দেব। তো দেখো এটা কিন্তু খুব সুন্দর লাল লাল হয়ে আসছে আস্তে আস্তে। তো এটা মিডিয়ামে রেখে হচ্ছে এভাবে চিংড়ি মাছ, তারপর আলু, তারপর কাঁচামরিচ মিডিয়ামে রেখেই হচ্ছে ভেজে নিতে হবে। তোমরা চাইলে আরও কড়া করে ভেজে নিতে পারো। তো আমি হচ্ছে অত বেশি কড়া করছি না, আমি আমার পরিমাণ অনুযায়ী হচ্ছে ভেজে নিয়েছি। তো এখন হচ্ছে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আগে থেকে কেটে রাখা কাঁচামরিচ, সরি আগে থেকে কেটে রাখা পালং শাকগুলো। তো এখন হচ্ছে আমি এটা একটু নেড়ে এখন এখানের মধ্যে পালং শাকগুলো দিয়ে দেব। তো দেখো এটা মোটামুটি কিন্তু দেখে বুঝতে পারছো এটা একদম লাল লাল হয়ে এসেছে মোটামুটি। তো আর হচ্ছে বাকি আলুটা হচ্ছে পালং শাকের সাথেই হচ্ছে সেদ্ধ হয়ে যাবে, তার জন্য হচ্ছে আমি এখানে এটা আর ভাজ ভাজবো না বেশি। এখন এখানে আমি পালং শাকগুলো দিয়ে দিলাম। তো পালং শাকটা হচ্ছে আগে থেকেই কেটে রেখেছি, ধুয়ে রেখেছি। তো সবগুলো পালং শাকই এখন আমি এখানে দিয়ে দিয়েছি। দেখো অনেকটাই পালং শাক দেখাচ্ছে, কিন্তু এটা যখন মজে যাবে তখন কিন্তু অল্প, একদমই অল্প একটুই হয়ে যাবে। তো এখানে দেখো খুব সুন্দর করে পালং শাকগুলো কড়াইয়ে ছড়িয়ে দিয়েছি চারিপাশে। এবার হচ্ছে এটা আস্তে আস্তে নেড়ে নেড়ে নিতে হবে। আর পালং শাকে কিন্তু একদমই ঢাকনা দেওয়া যাবে না, না হলে কিন্তু অনেকটাই পরিমাণ জল বেরিয়ে যাবে। আর পালং শাক থেকে তো এমনিতেও জল বের হয়, তবে যদি ঢাকনা দাও এটা থেকে আরও অনেক বেশি জল বেরিয়ে যাবে। তার জন্য এটা আমি ঢাকনা ছাড়াই রান্না করব। তো এখন হচ্ছে আমি এটা দেওয়ার পর দেখো হালকা হালকা করে নেড়ে নেড়ে নিতে হবে। তো এটা আমি আস্তে আস্তে করে সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি নেড়ে নেড়ে, খুব সুন্দর করে নেড়ে নেড়ে দিচ্ছিলাম। আর এটা একটু একটু টাইম নিয়ে রান্না করতে পারলে ভালো, কারণ যেহেতু পালং শাক থেকে অনেকটা পরিমাণ জল বের হয়, জলগুলো শুকোতে একটু সময় লাগে। তো এখানে দেখো পালং শাকের কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে এ জলটা কিন্তু শুকিয়ে যাবে আস্তে আস্তে। আমি যেহেতু ঢাকনা দিইনি তাহলে শুকোতে কিন্তু বেশি টাইম লাগবে না। তো দেখো এভাবে হচ্ছে হালকা করে নেড়ে নেড়ে উপর থেকে নিচে দিয়ে দিতে হবে, উপরেরগুলো নিচের দিকে দিতে হবে, নিচেরগুলো উপরের দিকে দিতে হবে। তো চারিপাশ থেকে এভাবে সুন্দর করে নাড়তে থাকতে হবে। আর চিংড়ি মাছটা পুরো শাকের সাথে মিশিয়ে দিতে হবে। চিংড়ি মাছ, আলু, কাঁচামরিচ সবটাই কিন্তু পুরো শাকের সাথেই হচ্ছে মিশিয়ে দিতে হবে। তো এখন দেখো এটা আমি হচ্ছে খুব সুন্দরভাবে হচ্ছে হয়ে এসেছে, মানে আস্তে আস্তে হচ্ছে সিদ্ধ হয়ে যাচ্ছে। তো পালং শাকে একদমই কিন্তু তোমরা ঢাকনা দেবে না, না হলে কিন্তু জলের পরিমাণ অনেকটাই বেরিয়ে যাবে। তো আমি কিন্তু ঢাকনা দিইনি, তারপরও দেখো কতটুকু পরিমাণ জল বেরিয়েছে। তো এইভাবে হচ্ছে আস্তে আস্তে করে সিদ্ধ করে নিতে হবে। আর আলুটা কিন্তু একদমই ভালোভাবে সিদ্ধ হয়ে এসেছে আমার, তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো। আর চিংড়ি মাছটাও কিন্তু পুরো শাকের সাথে মিশে গিয়েছে। তো এভাবে নেড়ে নেড়ে দিতে হবে। আর জলগুলো শাকগুলো একপাশে সরিয়ে দিয়ে জলগুলোকে মাঝখানে দিয়ে জলগুলো একদম শুকিয়ে নিতে হবে। আর কিন্তু জলগুলো একদম ফেলবে না, কারণ হচ্ছে ওই জলের মধ্যে কিন্তু পালং শাকের ভিটামিন সবই থাকে। তো জলগুলো কিন্তু না ফেলেই শুকিয়ে নিতে হবে।
তো এভাবে নেড়ে নেড়ে দিচ্ছিলাম দেখো কিছুক্ষণ সময় নিয়ে নিয়ে। তো লাল পালং শাকটা কিন্তু একটু হতে সময় লাগলেও কিন্তু এটা কিন্তু খেতে বেশ মজাই লাগে। তো এখন দেখো আস্তে আস্তে কিন্তু এটা সিদ্ধ হয়ে এসেছে, একদম পুরোপুরি সিদ্ধ হয়ে এসেছে। তবে আমি জলগুলো শুকানোর জন্য লাল শাকটাকে কিন্তু বারবার নেড়ে নেড়ে দিচ্ছিলাম, আর হচ্ছে জলটা এভাবে শুকিয়ে নিতে হবে। তো জল কিন্তু আমার শুকিয়ে গিয়েছে। এবার হচ্ছে আমি এখানে পরিমাণ মতো রসুন দিয়ে দিয়েছি, আগে থেকে থেতো করে নিয়েছি রসুনটা। রসুনটা যেহেতু থেতো করে নিয়েছি আগে থেকে, এখন হচ্ছে এটা কড়াইয়ে অল্প একটু তেল দিয়ে তারপর হচ্ছে রসুনটা দিয়ে দিয়েছি। আর রসুনটা কিন্তু একদম খুব ভালো করে তেতো করে ফেলতে হবে, থেতো করে তারপরে হচ্ছে দিতে হবে। এরপর দেখো এটা হচ্ছে আমি খুব সুন্দর করে হচ্ছে নেড়ে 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 দিচ্ছিলাম। তো নেড়ে নেড়ে যখন দিচ্ছিলাম তো খুব সুন্দর কিন্তু ঘ্রাণ বের হচ্ছিলো। তো এটা একদম লাল করে ভেজে নিতে হবে, না হলে কিন্তু রসুনের ঘ্রাণটা কিন্তু কাঁচা থেকে যাবে। তো শাকের সাথে আসলে রসুনটা যত কড়া করে ভাজা যায় তত বেশি ভালো লাগে খেতে। এরপর দেখো রসুনটা কিন্তু আমি সময় নিয়ে একদম চুলার আঁচটা লো করে দিয়েছি, না হলে কিন্তু রসুনটা একদম পুড়ে যাবে। তো দেখো রসুনটা কিন্তু একদম লাল হয়ে এসেছে। আর হচ্ছে লাল যখন হয়ে এসেছে এবার হচ্ছে আমি এখানে দিয়ে দেব শাকগুলো। তো শাকটা দিয়ে দিয়েছি দেখো, দিয়ে এখন রসুনের সাথে মিশিয়ে নিতে হবে। তো শাকটা হচ্ছে আমি এখন রসুনের সাথে মিশিয়ে নিচ্ছি, একদম সব শাক দিয়ে দিয়েছি। দিয়ে এখন হচ্ছে এটা আমি রসুনের সাথে মিশিয়ে নেব। তো সব শাক হচ্ছে আমি এখন মিশিয়ে নিচ্ছি খুব সুন্দর করে। আর এটা থেকে অনেক সুন্দর কিন্তু ঘ্রাণ বের হচ্ছিল। তো এভাবে আলুগুলো কিন্তু ভেঙে ভেঙে দিতে হবে একটু। তো এটা একটু নেড়ে নেড়ে দিতে হবে। আর দেখো এখানে হালকা হালকা জল রয়ে গিয়েছে, ওটা কোনো ব্যাপার না, এরকম অল্প একটু জল থাকবেই। আর তোমরা যদি চাও এটা শুকিয়ে নিতে পারো, চুলোর উপর লোয়া আছে, শাকগুলোকে সরিয়ে জলটাকে মাঝখানে দিয়ে কিন্তু শুকিয়ে নিতে পারো। তো এরপর দেখো এটা হচ্ছে মোটামুটি হয়ে এসেছে। এরপর হচ্ছে আমি আরেকটু জলটা শুকিয়ে গেলে তারপরে হচ্ছে শাকটা এখান থেকে নামিয়ে নেব। তো এটা হচ্ছে এভাবে চুলার মধ্যে মিডিয়াম আঁচে রেখেই হচ্ছে নামিয়ে নেব। তো আর একটু হয়ে আসলেই হচ্ছে আমি শাকটা নামিয়ে নেব। আর এই শাকটা খেতে কিন্তু খুব ভালোই লেগেছিলো। তো আলুটা দেওয়াতে আরও বেশি মজা লেগেছিলো। তোমরা অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখবে। তো দেখো পুরোপুরি কিন্তু হয়ে এসেছে। আমি এটা আর বেশি শুকোবো না, নামিয়ে নেব। প্রায় যেহেতু হয়ে এসেছে এটা কিন্তু নামিয়ে ফেলতে হবে। আর রসুনটাকে যেহেতু আমি কড়া করে দিয়েছি খুব সুন্দর কিন্তু ঘ্রাণ বের হচ্ছিল। তো দেখো এটা এভাবে হচ্ছে চারিপাশে ছড়িয়ে দিলে তাহলে কিন্তু জলটা কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে।
আর ফাইনালি কিন্তু আমার হচ্ছে রান্নাটাও কিন্তু কমপ্লিট হয়ে এসেছে শাক রান্নাটা। এবার হচ্ছে আমি চুলোটা অফ করে দেব। তো চুলোটা অফ করে দিয়ে এবার হচ্ছে শাকটাকে নামিয়ে নেব। তোমরা অবশ্যই দেখতে পাবে শাকের ফাইনাল লুক। তো দেখো এটা হচ্ছে এবার ফাইনাল লুক। আর আজকের শাকের palong shak রান্নাটার রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানিও। যদি ভালো লাগে অবশ্যই like, comment, subscribe and share করে দিও। আর যারা আমার আজকে নতুন ভিডিওটি দেখছো, যারা আজকের আমার পরিবারে নতুন এসেছো, তারা অবশ্যই প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিও, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি চলে যায়।